আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি আপনাদের সাথে একটি হাতার ডিজাইন শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি হাতাটি নর্মাল হাতা যেভাবে করে কাটিং করে ঠিক সেভাবে করে কাটিং করে নিয়েছি। আর এখানে নতুনদের উদ্দেশ্যে আমি এই হাতাটি শেয়ার করছি। এখানে হাতার জন্য আমি মুহুরির মধ্যে যে কুচি বসাবো সেই কুচির জন্য আমি কাপড় নিয়েছি এক ইঞ্চি দুই সুতা পরিমাণ। এবার এক সাইড সেলাই করে নিয়ে অপর সাইডটা একদম বিগ স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি, যাতে করে একটি সুতার মধ্যে ধরে টেনে ধরলে এখানে কুচি উঠে যায়। এরকম করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এটা একমাত্র নতুনদের জন্যই আমি শেয়ার করে নিচ্ছি। এটা এমন আহামরি কোনো ডিজাইন না। আমি মনে করি যে যত মানে ভিউয়ার্স আছেন আপনারা এই ডিজাইনটা পারেন, তবে নতুনরা অনেক কিছু পারে না, সেজন্য নতুনদের উদ্দেশ্যে শেয়ার করে নিচ্ছি। তো এই যে আমি একটি সুতার মধ্যে ধরে টেনে এভাবে কুচি উঠিয়ে নিচ্ছি। আর কুচি উঠিয়ে নেওয়ার পর মুহুরির মধ্যে সোজা মানে সোজা পাটে আর কুচিটা উল্টো পাটে এভাবে বসিয়ে সেলাই করে নেব। মানে হাতার যে পাটটা, মানে হাতার কাপড়টা সোজা সাইডে এবং কুচির কাপড়টা উল্টো সাইডে বসিয়ে তারপর সেলাই করে নেব। কারণ এটা তো আমি প্রথমেই সুতা ধরে টেনে কুচিটা বসিয়ে নিয়েছি বা উঠিয়ে নিয়েছি, সেজন্য এখন আর কোনো প্রবলেম নেই, শুধুমাত্র বসিয়ে সেলাই করে নেব। তো এরকমভাবে কুচি উঠালে কিন্তু অল্প কাপড়েও কুচি উঠানো যায়। সে এটা একটা সুন্দর প্রসেস আমি মনে করি যে অল্প কাপড় হইলে এভাবে কুচি উঠিয়ে নেওয়া যায় এবং দেখতেও কিন্তু ভালো লাগে, অনেক ভালো লাগে। তো সেজন্য আমি ভাবলাম যে এই প্রসেসটা আমার ফ্যামিলির সাথে শেয়ার করে নিই। তো এই তো দেখুন আমি কিন্তু অত্যন্ত সহজভাবেই কুচিটা শেয়ার করে নিয়েছি আপনাদের সাথে। আর এখানে কিন্তু চাইলে ডাবল সেলাই অথবা চাপ সেলাই দিতে পারেন, তবে চাপ সেলাই দিলে দেখতে বেশি ভালো লাগে আমার মনে হয় আর কি। তো আপনারা যেটা ইচ্ছে সেটাই দিতে পারেন, সমস্যা নেই। তো এভাবে করে কিন্তু ফ্রক, ফ্রকের মধ্যে বা যে কোনো কুচির ব্যবহার আপনারা করতে পারবেন, মানে যেখানে কুচি ব্যবহার করবেন ঠিক সেখানেই এরকমভাবে কুচিটা ইউজ করতে পারবেন চাইলে। তো যাই হোক, এই তো এভাবে শেয়ার করে নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অল টাইম নিরাপদে থাকুন। নেক্সট টাইম দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।